মধ্যে তোমার এ আছে শঙ্খ।
মা, হ্যাঁ, মা দুটো দুটো করে সব জিনিস পছন্দ করে।
আর এইটা।
নে শুভ রেখে দে একবার।
এইখানে এইখানে ওখানে যা।
জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটু ওয়েট করো মা, আমি জানি শনিবার অনেক ভিড় হয়, একটু ওয়েট করো। আমি চচ্চর করে দেখছি ভক্তদের, তো আমি তো রোজ কষ্ট করি, তোরা একদিন কষ্ট কর। কেউ ঝগড়া করবি না, কেউ ঝগড়া করবি না,
ঝগড়াঝাটি করবি না, ঝগড়া করবি না,
একটু ওয়েট কর। ঠিক মায়ের কৃপা পাবি। খালি হাতে এলে
ভরা হাতে যাবে।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। সোনা মায়েদের হয়ে গেছে।
ব্যাগ কিন্তু আমার রেখো, আমি
কে মায়ের দাদা, কে মায়ের উপকার পেয়েছিস? বল, কবে এসেছিলিস?
আজ থেকে এক মাস হবে। দিয়ে পরে আমার মা শাড়ি, শাঁখা আমার বিয়ে ঠিক হয়েছে 26শে বৈশাখ। সেই জন্য মা আজ আমি মায়ের জন্য শাড়ি, তারপরে শাঁখা, পলা, সিঁদুর নিয়ে এসেছি।
দেখলি, দেখ কবে এসেছিলিস?
এক সপ্তাহ পরে এক মাস হবে প্রায়।
যেটা আশা নিয়ে এসেছিলি পূর্ণ হয়েছে?
হ্যাঁ মা, হয়েছে।
কোথা থেকে আসছিস?
আমি বাঁকুড়া থেকে এসেছি।
মা আছে?
হ্যাঁ, অবশ্যই।
মা চলন তো।
হ্যাঁ।
আর কে মায়ের কৃপা পেয়েছিস? মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
অনেক মালা পরিয়ে
এখন কেউ ছোবে না মাকে,
সব মায়ের নাম করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এবারে এই মালাগুলো
বল মা তো।
আর পরানো যাবে না।
ভাই আমাকে ধরবে না ভিডিওটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তুই কি বন্ধ করে রেখে দিলি নাকি রে?
পজ করেছিলাম।
কি মায়ের স্বপ্ন দেখেছিস কি?
মা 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 দিদি এসছে, মা দিদি এসছে, আর বান্ধবী আসবে কদিন পর।
আমি আর পড়ে যাবো রে।
আমার ছেলেটা
কারণ আপনাদেরকে ফেরত দিয়ে জবাব পদ্ম ফুল দিল। ওই পদ্ম ফুলটা ঠিক আছে, এখন নয়, পরে দিবি, তোর পরে দিবি। দাঁড়া। মায়ের কেউ উপকার পেয়েছ? অনেক অনেক উপকার পেয়েছে ওই মায়ের মিরাকেলের মতো এই মা পেয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের হাত
খুব সুন্দর একটা গোলাপ দিয়েছে আমার হাতে,
খুব সুন্দর একটা পর্দাও দিয়েছে।
চোখে লাগাও মা, চপচপ করে।
এইরকম হয়ে গেল প্রায় এক বছর মতো।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি।
ব্যথা হয় তো, ওই জন্য তুমি নামো, হয়ে গেলে
ভগবান শ্রীকৃষ্ণ মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
হয়ে গেলে নামো।
এ পড়ে যাবে, নিচে এসে কেটেছি আমি, গোটা নিয়ে এসে।
এই মায়ের নাম হচ্ছে ডায়েরি মা। বলো মা কি স্বপ্ন দেখেছো তুমি?
পিছনে পিছনে।
আমি স্বপ্ন দেখেছি যে এই ফল কেটে নিয়ে মাকে
পিছনে চলুন, আমার হাতে দিচ্ছ?
হ্যাঁ
আসুন আসুন, উঠে আসুন, উঠে আসুন। প্রচুর বয়স্ক মা, এটা আমি বলছি না ভক্তদের, কিন্তু আজ পর্যন্ত কোনো ভক্ত বলেনি যে আমি নিজে হাতে মাকে সেবা দিচ্ছি।
মা পায়ে লেগে যাবে, তাহলে পড়ে যাবে। হ্যাঁ, ওই দিকটা চলে যান, ছায়ার দিকটা। মা আপনার হয়েছে, আপনি নিচে চলুন। আসুন, চলে আসুন। এখানে বয়স্ক মানুষরা সারাক্ষণ রোদে দাঁড়িয়ে আছে।
মা কিন্তু এমনই স্বপ্ন দেন ভক্তদের যে মঙ্গলার কাছে হাতে দিবি, আর সেই মঙ্গলা কিন্তু কৃষ্ণকালী মাকে সেবা দেবে।
চলুন, এখানে বসবেন তো বসুন।
যদি অনেক ভক্তরা মাকে পা ছুতে যান, আলিঙ্গন করতে যান, অত সস্তা নয়, মালা পরাতে যান, অত সস্তা নয়,
চলুন নিচে নিচে নিচে। বাবা তো চিঠি দিচ্ছে রে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে? তাই জন্যে মা এটা মনস্কামনা নিয়ে এসে মাকে বলুন, মাকে একটু প্রসাদ সেবা দিন।
এতক্ষণ টাইম নিলে হবে না তো মা, আজকে তো শনিবার।
না হ্যাঁ কোথায় আমারটা আমি জানি না। হ্যাঁ না, নিয়ে যাও।
আচ্ছা, আপনি একজন নিচে যান,
এখানে দিয়ে তো সবাই খেয়ে নেবে,
একজন দাঁড়ান,
একজন যান, চলে যান, নিচে চলে যান।
সবাই নিয়ে নেবে।
বলছি তোমার ছেলে আমাকে হুমকি দিয়েছে। নিচে দেবে, পুষ্প দেবে, প্রসাদ দেবে, সব দিচ্ছে। চলুন। কি বলছে?
ওখানে চল দেখেছে ভাই, চল ভাই,
হুমকি দিচ্ছে।
কে কে লিখেছে?
গোপাল।
গোপাল বলছে এই উর্মি লক্ষণ পুলিশকে ডাকবো নাকি?
এখানে দিয়ে দাও, ওরা দিয়ে আর যখন সকালে বমি করছিল তখন
ভক্ত আমাকে এসেই বলেছে কাঁদতে কাঁদতে, ভক্তের মুখে শোনা যাক। বল মা কি উপকার করেছে?
কি যে হয়েছে কি জানি, সব কিছু ভুলে যাচ্ছে। আর সারা রাত ধরে হেঁটেছে, আমরা কিছুতেই খুঁজে পাচ্ছি না। তারপরে নিজেই ফোন করেছিল, তারপরে খুঁজে পেয়েছি। হাওড়া থেকে পুরো সারা রাত হেঁটে হেঁটে শিয়ালদা চলে গেছিল।
মায়ের নাম জপ করেছিলে? কোথা থেকে আসছো মা তুমি?
আপনি বলে তারপরে কাঁদুন।
হাওড়া থেকে আসছি।
হ্যাঁ বলে নেন
হাওড়া থেকে আসছে মা। মায়ের নাম জপ করে ছেলেকে ফিরে পেয়েছে।
একদম।
মা আছেন?
আছেন।
মা চলন তো দে উলুধ্বনি। অনেক বড় উপকার পেয়েছে মা। বলো তুমি কি উপকার পেয়েছো বলো?
হাওয়াতে ধরে যাচ্ছে।
এই
আমার মানে কোমরে পিঠে খুবই ব্যথা ছিল, বুকে যন্ত্রণা হচ্ছিল। আমি মায়ের জপ করে নাম করে আমার এগুলো সব একটু অনেক কমে গেছে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি হাওড়া থেকে, এই ফোনে থেকে দেখে।
কি করে আমার ঠিকানা জানলেন? আমার নাম কি?
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কৃষ্ণকালী মা,
আমার নাম কি? আমি তো কৃষ্ণকালী মা নয়, মঙ্গলা মা।
এই আমার বোতলগুলো ওই ব্যাগের মধ্যে দিয়ে দেবে, ব্যাগটা চালিয়ে না।
মঙ্গলা মা। এক ভাষা বলু তো দে।
ধূপকাঠিটা দিয়ে আসুন, ওইদিকে ওইদিকে দিয়ে আসুন।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কালী মায়ের জয়।
জয়।
এই মা মানসিক করে গেছিল, বল মা কি উপকার পেয়েছিস? এইদিকে ঘর মা ঘর।
ঘুরতে চাই না
বেশ, কি উপকার পেয়েছিস বল?
হাত চিচি তো হয়েছে, চিচিটা হবে না, মায়ের কাছে এসে
কমেছে। আমার অনেক রোগ মা,
অনেকটা ভালো আছিস তো আগে থেকে? কবে এসেছিলি মা তুই?
2 মাস আগে এসেছিলাম।
2 মাস আগে। কোথা থেকে আসছেন? কোথা থেকে? কোথা? কালী মায়ের জয়। এই মা মানসিক করে গেছিল, 1 মাস আগে এসেছিল। মা কোথা থেকে এসেছিল মা?
2 মাস আগে ঘোলা দিয়ে, ঘোলা দিয়ে।
2 মাস আগে। ঘোলা দিয়ে। ঘোলাটা কোথায়, কোন দিকে?
সবাই তো
মায়ের হাতটা অনেক ডাক্তার ভালো হয়নি, জি জি ধরতো সবসময়, অনেক ডাক্তার দেখিয়েছে ভালো হয়নি। এই মা মানসিক করে গিয়েছিল, মা যদি তুমি হাতটা ভালো করতে পারো আমি মানসিক আবার শোধ করতে আসবো। তা ভালো হচ্ছে, মা মানসিক শোধ করতে এসছে। কি নিয়ে এসছে দেখাও।
আমি মায়ের জন্য
মায়ের মানসিক শোধ হয়েছে, মায়ের জন্য ফল মিষ্টি আর
501 টাকা দিচ্ছি।
খোলো খোলো। মা মন্দিরের জন্য 501 টাকা মানসিক করে গেছিল, মা মন্দিরের জন্য 501 টাকা দান করেছে। মা মায়ের অনেক কৃপা করেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মিষ্টি নিয়ে নে।
স্বপ্ন এসে মেয়েকে, আমার মেয়েকে বলছে যে তুই এই পুজোটা কর, তাহলে তো স্বপ্ন সফল হবে। কার কিছু দেখা দিল না।
আর তুমি অনেক কিছু ধূপের গন্ধ পেয়েছো?
হ্যাঁ, ফুলে ধূপে।
কোথা থেকে আসছো?
আমি জামুড়ি থেকে।
কবার এলে মা তুমি?
এই দুবার এলাম।
দুবার। দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ, বাসুদেবায় নমঃ। নিরূপণে জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগে এসেছিল, মা বলেছে উপকার পেয়েছি, বল মা।
আমার ছেলে ভালো, ছেলে খুব অসুস্থ হয়ে গেছে, বুঝবে ভালো।
কবে এসেছিলে মা তুমি?
আমি প্রথমেই এসেছিলাম, অনেক এক মাস হবে। আমার 2-3 দিনের মধ্যে ভালো হয়ে গেছে। আমি আবার আসবো।
পেলেও আসবি, না পেলেও আসবি।
না
দেখ দেখেছিস, খালি হাতে এলে, খালি হাতে এলে
ভরা হাতে যাবে।
শোন, খালি হাতে এলে ছেলে অসুস্থ ছিল, ভালো হয়ে গেছে। মা কোথা থেকে আসছো তুমি?
বর্ধমান কি করে?
এবার বল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তাহলে আছে
দাঁড়িয়েই আমি এই শাড়িটাই দিচ্ছি।
দেখা এবার তুলে।
এই পুজোটা কার? আপনার নয় তো?
কোথা থেকে আসছিস মা?
তাই এই শাড়িটা এনেছি আর আপনার জন্য একটা ব্লাউজ।
অনেক মা ছোট ছোট কৃপা পেয়েছে মায়ের, মায়ের নাম জপ করে।
হ্যাঁ।
কোথা থেকে আসছো মা তুমি?
আমার বাড়ি দিনাজপুর।
উত্তর দিনাজপুর?
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর থেকে আসতে কি করে আমার খবর পেলে মা?
মা ইউটিউব।
আমার নাম কি?
মঙ্গলা।
আমি কিন্তু কৃষ্ণকালী নই রে, কৃষ্ণকালী এই দেখ মায়ের ছা হচ্ছে আমি মঙ্গলা। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের ফটো বাঁধিয়েছে, খুব সুন্দর দেখার উপায় একটু। মা বুঝে গেছে যে মঙ্গলা ছাড়া মা অসম্পূর্ণ। মা স্বপ্ন দেখিয়ে ভক্তদের বলে দিয়েছে। আর মা একটা সুন্দর শাড়ি দিয়েছে মাকে। দে উলুধ্বনি।
ভেতরেই রাখো, ভেতরেই রাখো।
জয় সোনা মায়ের জয়। ঠিক আছে রূপা।
উপকারটা পেয়েছো বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভক্ত বাবা এসেই বলেছে উপকার পেয়েছি। বলো বাবা, তুমি কি উপকার পেয়েছো?
ফেব্রুয়ারির 2 তারিখ আমার বোনের হাজব্যান্ড মানে বিভৎসভাবে একটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয় বাইকে ঝাড়খণ্ডের নলাতে। তো যখন বোনের হাজব্যান্ড ভর্তি করায় নলাতে, নলা থেকে ফুল ট্রান্সফার করে দেয় আসানসোল হসপিটালে, আমাদের এসডি হসপিটালে। এখানে ডক্টররা চিকিৎসা করেন এবং দেখেন সেন্সলেসভাবে পড়ে থাকেন। আমরা মাকে মানে গভীরভাবে ডাকি, খুব দুঃখভাবে ডাকি, কাকিমা ডাকে, আমরা ডাকি, সবাই মিলে ডাকি। 10টার সময় আমার বোনের হাজব্যান্ড মানে জ্ঞান ফেরে। ফির যখন রাঁচিতে ট্রান্সফার করে, রাঁচিতে বলে কি চলতে পারবে না কমসে কম অনেক দিন। মাকে ডাকি যে না মা এটা হলো কি, উনি না চাইলে কীভাবে রোজগার করবে, তার সংসারে কে দেখবে? তখন মা আমাদের কথা রেখেছে, ঠিক 10 দিনের মধ্যে একদম কমপ্লিটভাবে চলতে শুরু করে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তোরা উলুধ্বনি দে, তোরা উলুধ্বনি।
আর এরা হয়েছিল
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়।
তো মা, তো আপনার একটা ফটো।
মা চা সেবা চেয়ে এসছে, ভক্ত এসে আমাকে বলেছে, বলো মা, মাকে দেখা।
হ্যাঁ, বলছি মা ছোট বাচ্চা রূপে এসছে, বললো যে আমার চা দিবি না, আমার মঙ্গল আমাকে চা দিয়ে আসবি, লাল চা খাবে, ওই গোলমরিচ টলমরিচ দিয়ে, আর ওগুলো সব টাকা দিয়ে আসবে, চা মিষ্টি দিস না, বেশি কিনিস না, মানা করে, কিন্তু এসব দিয়ে আয়, যা মিষ্টি নিয়ে যাবি, দুটো মালা নিবি, একটা মঙ্গলমায়ের, একটা আমার।
কদিন কাশি হচ্ছিল।
চলো,
আর সেদিন বললো আজকে পাস তো আদ্যাপীঠে তুই পুজো দিবি, সেই শিব চতুর্দশী, বলে এখানে মালাটা দিয়ে যাবি আমাকে, ওখানে ওখানে পড়ে এলাম, পরে যেয়ে ওখানে দিয়ে আসি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কোনোদিন কোনো ভক্ত সবকে একটা ভক্ত নাই মিথ্যা বলবে। আমার কি লাখো লাখো ভক্ত মিথ্যা কথা বলবে? বলছে ছোট মেয়ে রূপে যায়।
মা প্রসাদটা, মা প্রসাদ
আমি এই যে ভিডিও বলি না, বেশি কিছু কিনবি না, যতটা পারবি মায়ের মন্দিরে সাপোর্ট করবি, বেশি মালা, বেশি শাড়ি, থালা, বাসন, ঘটি এগুলো কিনিস না।
চা দে।
মাকে সেটাই বলে এসছে যে বেশি কিছু কিনি না, দুটো মালা নে, একটা মঙ্গলার জন্য, একটা আমার জন্য। কি মা?
হ্যাঁ, আর বললো মন্দিরে দান করবি, ওরা বলতে হবে না, ওরা বলবি না
আর মন্দিরে দান করবি, কাউকে বলবি না।
মা এটা। হ্যাঁ, আর আমি বলেছি যে আমার ছেলে তো, আপনি তখন গিয়ে আপনার রূপে আপনি আগে আমার ছেলেকে আগলেছেন প্রথম দিন ফার্স্ট বিকেলে, আমি দুপুরবেলায় আপনার জব করছি, সরস্বতী পুজোর পর থেকে আপনার দেখা পেয়েছি সেদিন থেকে।
সত্যি বলছি, বিশ্বাস কর। হচ্ছে লাল চা গোলমরিচ দিয়ে আমার মঙ্গলা মা খাবে।
প্রথমে আপনার ওই পায়েস খাওয়াগুলো আমি মানিনি, কিন্তু সরস্বতী পূজার দিন থেকে আপনি যেন মা যেন বারবার আসছে, তখন আমি বললাম কি মা আমার ছেলেটা, তখন আপনি গিয়ে আমার ছেলেকে গিয়ে আগলে ধরেছেন দৌড়ে গিয়ে, না তোর ছেলে
মা প্রথমে ইউটিউবে পায়েস খাওয়া ভিডিওটা বিশ্বাস করেনি, তারপরে মা বুঝে গেছে বারবার একই ভিডিও আসছে, এরকম অনেকে বলেছেন। তা মা ফটো বাঁধিয়েছে, অনেকে ভক্ত বলে গেছেন যে মঙ্গলা ছাড়া অসম্পূর্ণ, তাই একদম মাকেও বাঁধিয়েছে, আমার তার সঙ্গে আমাকেও বাঁধিয়ে রেখেছে।
ওগুলো নিয়ে যাবো। আর এটা চোখ চেয়েছে তো, বললো এটা চেয়ে আছে, এই হাসিটা, এটা আমি আপনি চেয়ে আছেন বলে চেয়ে আছে, এই জন্য এটা না। আর ও নীল ভালোবাসে, দেখুন মা কৃষ্ণকালী নীল নীল বাবু, আর আমি লাল ভালোবাসে, আমার লাল এসছে।
নীল
আর হাজব্যান্ডকে চুপ বলেছে, হাজব্যান্ডকে যে ও এবার থেকে ঠান্ডা হবে করে, হ্যাঁ ও মেডিকেল লাইনে তো
বলেছে মা আমাকে বুঝতে পারছেন? আমরা বসে চা খেতাম, নিচেতে একটু চা করতাম, আমার অষ্টসখীদের জন্য চা খেতাম। তা মা স্বপ্নে এসে মঙ্গলাকে চা দিবি, গোলমরিচ টলমরিচ কাশি হচ্ছিল। তাহলে কতটা ভাবে দেখ আমার কথা। শুধু মা বলে বাচ্চা রূপে গেছে, প্রত্যেকটা ভক্ত একই কথা বলে বাচ্চা রূপে গেছে, কেউ বলেনি আজ পর্যন্ত, খুব কমের ভাগ, বেশি বাচ্চা রূপে গেছে মায়ের কাছে। একবার বল জয় কৃষ্ণ কালী মায়ের জয়। দেখে দে রূপা, দেখি দেখবার। ঠিক আছে তুমি দেখে দে। জয়। এই মা অনেক উপকার পেয়েছো, মা পেয়েছো তো?
হ্যাঁ পেয়েছি মা, আমার নাতি কোর্টে আমি দেখা এসেছিল, আমি পেয়েছি।
ব্যাস ব্যাস, উপকার পেয়েছো।
হ্যাঁ পেয়েছি মা।
কোথা থেকে আসছো মা?
বড় সরষা থেকে, হুগলি বড় সরষা।
আগে এসেছিলে মায়ের মন্দিরে?
হ্যাঁ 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 এসেছিলাম মা, এই মঙ্গলবারে এসেছিলাম, মঙ্গলবার এসেছিলাম।
কবে এসেছিলে? শুনতে পাচ্ছি ভক্তরা? খালি হাতে এলে
ভরা হাতে যাবে।
একবার সবাই বল
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আগে এসেছিল মা কাছে দেখিয়ে দে। মা উপকার হয়েছে আসার পর? কবে এসেছিলে তুমি?
আমি 2 মাস আগে, ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে।
2 মাস আগে এসেছিলে। কোথা থেকে আসছো মা? সোনারপুর। কাজ হয়েছে তো মায়ের কাছে? এই বাবা কোথা থেকে এসছে দেখা?
বাংলাদেশ থেকে।
কোথা থেকে এসছো মা?
বাংলাদেশ থেকে এসেছে।
বাংলাদেশ থেকে এসছে। দেখতে পাচ্ছিস? মায়ের কেউ কৃপা পেয়েছিস? মায়ের কোনো কৃপা পেয়েছিস? দাঁড়া, কি কৃপা পেয়েছিস বল মা?
আমার ব্যথা যন্ত্রণা করতো, দিয়ে ব্যথা যন্ত্রণা কমে গেছে অনেক মায়ের নাম জপ করে।
কোথা থেকে
আমি বোলপুর থেকে আসছি, বোলপুর সাইডে ওইদিকে কুরুম্বা।
দেখছিস আমার ঠিকানা কি করে পেলি?
এই ইউটিউব থেকে দেখেছি।
বল সেটা উনুন দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে। মা বলো মা,
মা আমার পায়ে ফুল ফেলেছে মা, আমি চেষ্টা করেছি মা পায়ে ফুল ফেলে, আমি হাঁটতে পারছিলাম না, আমি হাঁটতে পারছি এখন একদম অনেকটা ভালো হয়েছি মা। আমি আরো ভালো হওয়ার জন্য এসেছি মায়ের কাছে। মা আমার স্বামীরও পায়ে ব্যথা, মা চলতে পারে না।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি বোম্বে থেকে এসেছি, বাঁকুড়ায় হল্ট করে হল নিয়ে এসেছি মা আমি সকাল থেকে।
বোম্বে থেকে এসছে। আর একজন এসেছিল কোথা থেকে বললে এটা?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশে। আর একজন এলো ব্যাঙ্গালোর না কোথা থেকে এসেছিল?
হ্যাঁ
ব্যাঙ্গালোর। এই মা বোম্বে থেকে এসছে। মা ছবি প্রতিষ্ঠিত করেছিল মায়ে। মা আমাকে আগে মানে ফোনে কথা হয়েছিল কি?
হ্যাঁ কোথা হয়েছে, রাত্রেবেলা আমি বলেছিলাম ফুল পড়েছে মা, সেই দিনই আপনাকে ফোন করেছি আমি।
যাই হোক, আমার তখন এত ভক্ত হয়নি, তখন মায়ের সঙ্গে আমার কথা হয়েছিল।
না
মাকে বলেছিলাম, মা বলেছিল আমার পা ভালো হচ্ছিল না।
বলছি এতবার কথা শুনছি,
মা বলেছিল আমার পা ভালো হচ্ছিল না। মাকে বলেছিলাম যে একটা ফটো বাঁধিয়ে রাখো। মা ফটো বাঁধিয়ে রেখেছিল। রাখার পর মায়ের চরণে, মায়ের গলা থেকে একটা চরণ থেকে ফুল মায়ের পায়ে।
হ্যাঁ ফুল পড়েছে মায়ের পায়ে, যে পায়ে ব্যথা,
এ রূপা, তুই কথা তুই ভিডিও করছিস, দেখা
করছি করছি করছি।
যে পায়ে ব্যথা আমার সে পায়ে ফুল দিয়েছে মা আমায়।
পা ভালো হয়েছে?
আমি চলতে পারছিলাম না, কাঁদছিলাম, আমি চলতে পারছি, অফিস যেতে পারছি। আমার হাজবেন্ডকে আমি বলেছিলাম আমাকে গাড়ি নিয়ে যাবে নিয়ে আসবে, কিন্তু ও যেতে পারে নাই, আমি হেঁটে যাচ্ছি হেঁটে আসছি।
যে পায়ে হাঁটতে পারতো না সেই পায়েই মা ফুল ফেলেছে। মায়ের প্রতিষ্ঠিত মা আছে,
মা
আছে
মা চলন তো
মা ঝুঁক বলেছে, পর ফুল পদ্ম ফুল বলেছে, আমি এনেছি।
চলন্ত।
মা তোকে পদ্ম ফুল চেয়ে এসছে।
হ্যাঁ জলে জলে আমাকে দুজন উঠিয়ে নিয়ে এসেছে, আমি বললাম, আমি ডুবতে পারি না জলে, আমাকে নামিয়ে নিয়ে উঠিয়ে নিয়ে এসেছে।
কাকে দেখেছিস? কৃষ্ণকালী মাকে?
হ্যাঁ, কৃষ্ণকালী মা ছিল।
একবার বল সবাই।
জয় কৃষ্ণকালী মায়ের
বুঝতে পারিনি একটা কথা, তুমি কি বললে? শুকিয়ে গেলে না কি বললে? আর
শুকিয়েও খাওয়া যাবে।
মা একটু
শুকনো খাওয়া যাবে। না না না, সন্দেশটা দাও।
কোথায় টাঙিয়ে রাখবে, নয় কিনে নেবে।
আর এটা তো বললো খালি পেটে খেতে বললো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ, দুটো করে, বেশি ছোবে না, ছুঁয়ো না মা, তারপর অসুস্থ হয়ে যাবে।
মা দুটো নিয়ে এসছে তুলে দেখানোর জন্য। এখানে শুভম জয়, জয় সোনা মায়ের জয়। এই মাকে অনেক উপকার করেছে মা। মা মা সে নিয়ে এসছে সবার কাছে টাকা, যে সবাই তোমরা সাহায্য করো, কৃষ্ণকালী মায়ের মন্দির হোক। মা নিজে থেকে চেয়ে এসছে, বলে এসছে তোরা কিন্তু মায়ের মন্দিরটা হতে সাহায্য কর।
দাঁড়াও, ধরো।
মা একটা সুন্দর রূপোর সিঁদুর কৌটো দিয়েছে। মা বোম্বে থেকে আসছে, মা অনেক উপকার পেয়েছে। মা তুই আসবি তো?
আয় আসবো মা, আমি মা আমার ওকে একটু ভালো করে দাও, শান্তি করে আমার স্বামীকে।
মাকে ভুলে যাবি না তো বাবা? একবার সবাই বল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।
মাকে দেখি দে না
আমি ছটফট করছিলাম আসার জন্য, আমি টিকিট পাইনি, আমি টিকিট অনেক কষ্ট পেয়েছি 3 দিনের দিনে।
বুঝতে পারছিস?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মা লিখে রাখ এটা একটা।
মা হয়ে গেল।
মা এটা
কোন্নগর থেকে কাকে দেখবো বলে, কৃষ্ণকালী মাকে না তার ছাটাকে? শুধু আমাকে দেখার জন্য ছটফট হয়ে গেছে।
আমার মা স্বপ্ন দেখেছে।
মা স্বপ্ন দেখেছে সরাই মা
আমার মা তো ভাইকে নিয়ে একটু অসুবিধা যাচ্ছে খুব, মা ভাই বিয়ে হচ্ছে না এর জন্য। তা আমি মায়ের নাম জব করছিলাম, করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি। দেখছি মা, আমার মা বসে রয়েছে, আপনি বসে রয়েছেন। মা আপনার হাতে আংটি পরেছে, আপনি মায়ের হাতে আংটি পরেছেন। ওই জন্য আমি দুটো আংটি নিচ্ছি, একটা মায়ের পায়ে চড়িয়ে দিই আর একটা আমি আপনাকে পরিয়ে দিয়ে গেলাম। এই যে
দুটো আংটি নিয়ে এসছে, একটা আংটি আমার জন্য স্বপ্ন দেখেছে, আর একটা আংটি ছুঁয়ে দেবো, এটা তোমার মাকে পরাবে।
হ্যাঁ, মাকে আমার মায়ের গেলাম।
বেশ, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবা হয়ে গেছে, প্রণাম। এই যে, এই যে ওটা নাও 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 নাও, ওইটা কত নামটা বলো।
এই যে।
দাঁড়া দাঁড়া, সুমি রাখ, সুমি রাখ। জয় সোনা মায়ের জয়। তোরা একটা দিন লড়াই করিস, আমি রোজ লড়াই করি মায়ের কাছে।
আমি এর আগে মায়ের কাছে এসেছিলাম, মানে আমার একটা বন্ধুর ছেলের জন্য। বাচ্চাটা এখন সুস্থ আছে, ভালো আছে।
ভালো। মায়ের কাছে কবে এসেছিলিস মা?
মঙ্গলবার হবে, মানে আমার ঠিক মনে নেই, মানে দুবার এসেছি এর আগে।
মায়ের কাছে দুবার এসছে। মায়ের কাছে আর শুনতে পাচ্ছিস? মা দয়াময়ী,
তাহলে অন্যরা জায়গা পাবে, একটু এগিয়ে জায়গা করে দিন।
হ্যাঁ,
মা কৃপাময়ী।
এবার আমি এসেছি মায়ের কাছে আমার জন্যে।
একবার সবাই বল।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এ উপকার পেয়েছিস মায়ের? মায়ের উপকার পেয়েছিস?
এ নাও, তুমি তাড়াতাড়ি নাও, এটা মায়ের কাছে।
মায়ের কি কৃপা পেয়েছিস?
মা
একবার সবাই বল। তোরা একটা দিন আজকে লাইনে কষ্ট করছিস, আমি রোজ, বুঝতে পারছিস? চোখে লেগেছিল, ভক্তদের এক চোখে কেটে গিয়েছিল, ভালো হয়েছে যাক, মায়ের দয়াতে জানি ভালো হবো।
মা চলে এসো।
তবু কিন্তু রেস্ট নিইনি, আবার কিন্তু ভক্তদের আবার ত্রিশূল ধরেছি। আমি জানি আমার অনাথ সন্তানরা কাঁদবে আমার জন্যে। দে একবার উলুধ্বনি।
মা রেখে দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার কিন্তু অনেক ভক্তরা গোলাপ নিয়ে আসেন, আমি কিন্তু কোনোদিন বলি না দে না আমার মাথায় আটকে দে না।
আমি এইখানটাতে আমার মনে হলো যে আমার মাথায় দিয়ে একটু,
মন্দিরে আসার আগে মা কিন্তু মনে মনে ভেবেছে একবার মঙ্গলা মায়ের খোপায় দিতে পারলে ভালো হতো।
হ্যাঁ আমার এইটা, হ্যাঁ ভালো লাগতো, এইটাই আমার মনে হলো।
আমি জানি না, আমি কাউকে বলি না রে, আমি বলে দিচ্ছি দে না মা মাথায় খোপায়, আমি কিন্তু কোনোদিন চাই না। ওর মনস্কামনা দেখ, আমি কিন্তু জেনে গেলাম, ও বলতে সাহস পায়নি।
আর আমিও বলতে সাহস পেলাম না। আমি বললাম,
আর কি আর স্বপ্ন দেখেছি বল, আবিরের কথা বল কি।
আর আবিরটা ওই যে মা, আমি দেখছি মুখটা ওই জব করছিলাম, জব করতে করতে মুখটা দেখছি পুরো এই রং গোলাপি রঙের ছিটে ফোটা পুরো বাজা, তোমারও মাথায় একদিকে পুরো আবির ইয়ে করা পুরো মা।
হোলি এসে গেছে।
আমাকেও দেখেছে মা এরকম এরকম করে আবির আমারও মুখে, কৃষ্ণকালী মায়ের মুখে। ভক্তরা সবসময় একটা কথা বলে, কোনোদিন একা স্বপ্ন দেখে না, মাকে নিয়ে দেখে। আমি কিন্তু জানতাম না যে গোলাপ ফুলটাও মাথায় আটকে দেওয়া, কিন্তু মনে মনে হয়েছে, কিন্তু সাহস পাইনি।
আমি বলতে, হ্যাঁ।
আমি বললাম দে না রে মাথা আর কি বাবা বলেছি বলেছি। এক ভক্ত একটা গোপাল এনেছিল কয়েকদিন বলি, এই মায়া একটা শাড়ি আমি বলে দিয়েছিলাম যে তোর সেম এরকম শাড়ি আছে ভক্ত দেখে। এক গোপাল আসে, সবাইকে গোপালকে আমি গোটা গোটা সন্দেশ খাওয়াই, সেবা দিই। তা সেই ভক্ত গোপাল এনেছিল, আমি না কট করে সন্দেশটা কেটে দিয়েছি। আবার নিজে নিজেই কোশ্চেন করছি যে আচ্ছা আমি সবাইকে গোটা গোটা সন্দেশ দিই, এই গোপালকে না কেটে দিলাম। বারবার নিজেই বলছি, এরকমই দাঁড়িয়েছিল। সেই মা বলছে আজ পর্যন্ত গোপালকে আমি কোনোদিন গোটা সন্দেশ দিইনি, সেই গোপাল কিন্তু আমার হাত দিয়ে আটখানাই সন্দেশ কেটে ভেঙে ভেঙে নিয়েছে। তা বুঝতে পারছিস মা আমি ওরে অঙ্গা অঙ্গি, মনের কথা সব যে জানতে পারি। রেখে দে মা। মায়ের যা শোন।